যে তোমাকে আঘাত করেছে তুমি তাকে একেবারেই ভুলে যাও, কিন্তু সে আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো তা কোনোদিনও ভুলে যেও না। সময়কে সর্বদা মনে রাখবে, কোন সময় কোন মানুষ কীরকম আচরণ করেছে, এটা মনে রাখা খুবই দরকারি। চুপ থাকা, খোঁচা দিয়ে কথা না বলা, কারো জীবনে নাক না গলানো, আগ বাড়িয়ে কাউকে নিয়ে কিছু না ভাবা জীবনে ভালো থাকার একটি অন্যতম উপকরণ। কষ্টের সংজ্ঞা লিখতে গেলে কলমের কালি ফুরাবে, ডায়েরির পাতা শেষ হবে, তুমি পড়তে গিয়ে অধৈর্য হয়ে পড়বে, তবু আমার সূচনা পূর্ণ হবে না। মানুষকে ঠকিয়ে কেউ কখনো ভালো থাকতে পারেনি। যেটা দেখছো ওটা শুধু ভালো থাকার অভিনয় মাত্র। আপনার পিছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। এক, যখন তারা আপনার অবস্থানে পৌঁছতে পারে না। দুই, আপনার যা আছে তা তাদের নেই। তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। জীবনে কিছু ভুল থাকে যা শুধরানো যায় না, আবার কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না। কারো সম্পর্কে যত কম জানা যায় ততই ভালো, কারণ মানুষ কল্পনায় অথবা সুন্দর দূর থেকেই, কাছে এলে আকর্ষণ কমে যায়। অপেক্ষা চমৎকার একটা বিষয়, কোনো ক্ষেত্রে মধুর চেয়েও মিষ্টি, আবার কোনো ক্ষেত্রে নিমের চেয়েও তিতা। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। সুন্দর দেখতে মানুষ সব সময় ভালো হয় না, আর ভালো মানুষ সব সময় সুন্দর হয়। যদি আঁধার কেটে যায় নিঃসঙ্গতায়, তবে আলো ফুটলে আর কারো প্রয়োজন নেই। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য সবার আগে নিজেকেই পুড়তে হয়। সব মানুষেরই একদিন ডানা হয়, কিন্তু তখন আর ওড়ার মতো আকাশ থাকে না। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকারীকে মনে রাখে না। যা আপনাকে পীড়া দেয় এমন বিষয় নিয়ে এক মিনিটের বেশি ভাববেন না। মাঝে মধ্যে খুব ক্লান্ত লাগে, তবু টেনে হিঁচড়ে জীবনটাকে মানিয়ে নিতে হয়। আহারে জীবন। বিনয়ী হও, রূপ যৌবন চিরকাল থাকবে না। আগের মতন কিছুই নেই। সময় বদলেছে, মানুষ বদলেছে, বদলেছে তাদের মনুষ্যত্ব। যেভাবে চলছে চলতে থাকুক, মানিয়ে নিচ্ছি, একদিন সব হবে। অন্য একজনকে বারবার বোঝানোর থেকে ভালো একবার না হয় নিজেকেই বোঝাও। সংক্ষিপ্ত সময়ে চিরস্থায়ী হলো সুন্দর ব্যবহার। ভাগ্য আর কত কাঁদাবে, একদিন ভাগ্যও ক্লান্ত হয়ে বলবে, যা মুক্তি দিলাম তোকে। মানুষ অভিশাপ দেখ বা না দেখ, চোখের জল ঠিকই অভিশাপ দেয়। অন্যায়ভাবে কাউকে ঠকানোর প্রতিশোধ প্রকৃতি একদিন ঠিকই নেয়। ভুলে যেতে পারাই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না, সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। আসলে মানুষ যার পেছনে ছুটে তা একদিন পায়, তবে সময়ের সাথে সাথে হারিয়ে যাওয়া মানুষগুলো কখনোই পায় না। আমাকে নিয়ে আর ভেবো না তুমি, তুমি বরং মেনে নাও, সব ভালোবাসা থাকে না নিয়তির লিখনিতে। কিছু মেনে নিতে হয়, সরে যেতে হয়, ভুলে যেতে হয় নিজের প্রয়োজনে।